অনুষ্ঠানের কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বলতে হিন্দু ভাইদের বিদ্যার এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিসটা একজনের কাছে তিনি এটা কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা আমরা সব জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার এখন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারা দেয়ার পাওয়া গেছে না কথা কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাহেদন এব্রাহিম বলে ঠিক আছে আজকে পাহারা দি জন্মের পাহারা যা তোরা দিতেছিস পাহারা দিতেছি যা এইবার সাহেদন এব্রাহিম মূর্তির পরে ঠুটে দেখেন কি সুন্দর পদক্ষেল তুলে মাহ বাহ

উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় বানাই কই ফরাগাইলা আলী মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা ওই আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলছেন নরেও না সর উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ তা গুলো খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা কয় এই যে কষ্ট করে উড়াইলি

চানাচুর কিনে দিবি এই না চানাচুর এখন চানাচুক খায় কিনে বা খাবি না কেন কথাও কয় না খায়ো না কথাও কয় নাকি কথা রাজা আলাই হিন্দ দরবাম বিলিয়ামিন ডান হাতে একটু বানানো শুরু করলেন ইচ্ছে মত ঘুষি গিল মারতে মারতে মূর্তিগুলারে চাই আলাই হিন্দ দরবাম বিলিয়ামিদ এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কি খা নাই লে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মাই মারতে শুরু

বড় মন্ত্রীর কাদের মধ্যে জুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে নাকি কতজন জানা মনে হয় এটা খুবই আদারারিসে ভাবের ব্যাপারটা বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ বাহরাদার ইব্রাহিম কই আনতা ফাআলতা ইব্রাহিম ইব্রাহিম কে কইছে তুই কইছত নি কই বড়টাই কইছে ওটারে জিজ্ঞেস কর

মাইর থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলো পূজা কেন করিস সবকিছু তল্লাদি কাপার কারণ কোনো জবাব নাই লা জবাব সবাই কই ইব্রাহিম তুই বড় বেরগিয়েছিস তোরে নম্রুদের কাছে নিয়ে আhaber রশি দিয়ে পেচিয়ে নম্রুদের কাছে নিয়ে হবে নম্রুদের নাম শুনছেন শুনেন নাই বুদা শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকারনাইন আরজন হচ্ছে সাইয়দনা সলাইফলাই কাফের একজন হচ্ছে বখতিয়ার নসর আর একজন হচ্ছে নম্রু এই নম্রুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নম্রদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটা দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়ে নাগর দেব যাই যেন ইব্রাহিম বিপদে পড়ে গেলে তাই তো আসলেই তো প্রথম লোকটা মৃত্যু দিব দেয় নাই নেই কথা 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 মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনে নাই লোকটাও লোকটারও একইভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিও ভেসালা সানি এবার ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নাম খেয়াল করে শুনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা বহি থাকলা দিক ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবার স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা গরম মেজাজ নিয়ে কয় হারি কই এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জালিয়ে পুড়িয়ে সরকার করে দেয় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের দেহের একটা পলও জ্বলায় না যে রশি দিয়ে টাইট করে 받ছো ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের পলও জ্বলেনা চিৎকার করেন আল্লাহু আকবার যদি তোমাদের মধ্যে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনতে পারো অগ্নিকয় কোলে পড়িন করিতে পারো ঠিক কি না মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান ঠিক কি না ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাম এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসলে নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব চালিয়ে দেয়া পড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি কিছু না হয় ঠান্ডা হয়ে হয়ে যায় কি কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় আগুন বলে আপনি বললেন কোন ইবর ঠান্ডা আবার কোন এত ঠান্ডা না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম মান আ ইব্রাহিম সালাম হয়ে যাও শান্তির গুলবাগেটা হয়ে যাও এয়ার কন্ডিশন নাতি শীত হয়ে যা ইল্লাই পড়ল আল্লাহু আকবার আল্লাহু আকবার দিন ছিলেন এই আগুনের कुंडুতে কিচ্ছু হয়নি সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি পুতীদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের कुंडুলির ভেতরে থেকে चिल्লায় কোন সুবহানাল্লাহ

নমরুদরে এতponder কি dise কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেস্তা লাগবে না تلوار লাগবে না নমরুদ তোরে মারবো আমি লেংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ বাহুদা বাউদা আল বাউদা জুনদুম মিন জুনুদillah এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপে শুরু করে বসে থাকা যাবে কথা কথা ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতাস যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছোটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ ল্যাংড়া মশা পাঠালে এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে আবার ছেড়ে ছেড়ে আবার আবার পন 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 পনের আওয়াজ আমি তো সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট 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 করে কামড় কেমন এই কামড় খাইয়া দেবার নাচানাচি শুরু করছে আইএমএ ডিস্কো ওর ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই মে ডিস্কু ড্যান্স ওর ডান্স দেখে সবাই আবার ঘটনা কি খোদাই লাফাই এতদিন ধরে সবাই নম্রুদ্রে পূজা করতে আর বলতো নম্রুদ সবচেয়ে বড় খোদা নম্রুদ সবচেয়ে এখন খোদা কি করে ডান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নম্রুদ বাঁচার জন্য মাচার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় আজ ফুরুশ করে বলেন মশা ঢুকছে কারওড আরে এই মশা বেরোবে ও কারড আরে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল मारे কিন্তু মশা বের হয় না এবার আশবাসের যারা আছে খাদেম গুদ্দাম কয় তোরাও খুশি মা খাদেম গুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মাংস আজ আমরা মারും সুযোগ পায় আকিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছোস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা লই আদেম গুদ্দাম ওরাও কিল খুশি খুশিাইতে খুশিাইতে সেহারার মানচিত্র পাল্টাই দিয়েছে মাগা মশা বের হয় এই মশার দুঃারা দেশ এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রামাতার মধ্যে কিল খুশি মারে বেরোয় না অমৃত কয় এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা পাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কয় এবার কাঠের জুতা দিয়ে খাদে মাদুত আমরা মাথার মধ্যে পারি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল বেড়েছে চিল্লায় পড়ে আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বানামরুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ

আে নমজি আমর ঘরে নমজ পার তোমার চরুণ তে হৃদয় জাইনমা হে নম জি অমর ঘরে রে নমজ পারো

উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক ওটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে এখন ঠিক

তোমরা কাজ করার আগে দুইশো বছর পরে কি হতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিমের এরকম ভিশনারি ছিল এই জন্য দোয়া করেছেন রব্বানা ওবা আসফিহিম আল্লাহ যদিও শুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যেই নবীর রাচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছে এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দিন ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া মানে কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরাইল সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্বনবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান কর আর জোরে পড়ে আমিন কতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে রজন্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ করতেছেন কেন এটা খুব কোন বেদাত চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বেয়াদবি বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর পিট দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় কার আলোচনার সময় এগুলো করুন একসাথে বিদায় নিতে কথা বলেন আপনি এখানে কোরআনের দার্স এসেছেন কোরআন থেকে দার্স হয়েছে আপনি হৃদয়টারে আলোকিত করেছেন আপনি ভদ্রভাবে একসাথে বিদায় নিতে যদি ঘোষণা আসে সেন্ট্রালি

নিজে পড়বেন আলোকিত হবে এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে ঠিক কি না আল্লাহ আমাদের সবাইকে বই বোঝার দরকার সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আল্লাহ